बहुत जताते हो चाह हमसे।
বন্ধুরা, আজকে আমরা জানবো মীনাক্ষী কোন কন্ট্রোভার্সিতে এতটা ডিপ্রেশনে চলে গেছিল যে সুপারহিট হিন্দি ফিল্ম ক্যারিয়ার ছেড়ে গুমনাম জীবনযাপন করছেন।
जब से तुमको देखा है सनम।
বন্ধুরা, আজকে আমরা কথা বলবো শশীকলা শীশাদ্রির, যাকে বলিউডে মিনাক্ষী শীশাদ্রি নামে আমরা জানি।
मेरा जानू है तू मेरा दिलबर है।
আমরা তার জীবনের ঘটনাগুলি জানব। তার আগে আমরা জানব কে ছিল মিনাক্ষী শীশাদ্রি এবং কিভাবে ফিল্মি দুনিয়াতে এসেছিল।
साजन मेरा उस पार है।
মীনাক্ষীর জন্ম উনিশ নভেম্বর উনিশশো তেষট্টি ঝাড়খণ্ডের সিন্ধ্রিতে। ছোটোবেলায় তার নাম ছিল শশীকলা। তার বাবা একটি ফার্টিলাইজার কোম্পানিতে কাজ করত। মা হাউসওয়াইফের সঙ্গে সঙ্গে ভারতনাট্যমের ডান্সার ছিলেন। সেই জন্য তার মেয়েকে ছোটোবেলা থেকেই ভারতনাট্যম শেখাতেন। তার প্রথম শিক্ষা ঝাড়খণ্ডে হতো, পরে সে দিল্লি চলে আসে। পড়ার সাথে সাথে মীনাক্ষী ডান্স কম্পিটিশানে যোগ দিতেন। মীনাক্ষীর ড্যান্সের সাথে সাথে সুন্দরী হওয়ার জন্য তার বান্ধবীরা মডেলিং করার উপদেশ দেন।
लोगों से सुना है, किताबों में लिखा है।
টুয়েলভের এক্সামের পর ছুটিতে নিউজ পেপারে বিউটি কন্টেস্টের অ্যাড দেখতে পায় এবং তাতে অংশ নেয়। ভাগ্য তার সাথ দেয় এবং সে সেই কন্টেস্ট জিতেও যায়। পরে ওই বছর মীনাক্ষী মিস ইন্ডিয়ার কন্টেস্টে অংশ নেয়। উনিশশো একাশি সালে মাত্র সতেরো বছর বয়সে মিস ইন্ডিয়া হয়ে যায়। তারপর তাকে আর পিছন ফিরে তাকাতে হয়নি। সেই সময় মনোজ কুমারজি একটি ফিল্ম বানাচ্ছিলেন, তাতে নতুন মুখ খুঁজছিলেন। তখন একটি খবর কাগজে বিজ্ঞাপনে মীনাক্ষীর ফটো দেখতে পায় এবং মীনাক্ষীর সঙ্গে যোগাযোগ করে ওই ফিল্মে সাইন করে। মীনাক্ষী উনিশশো তিরাশি সালে পেন্টার বাবু ফিল্ম দিয়ে প্রথম কাজ শুরু করে।
काले चल यारा ठंडी ठंडी नहर के किनारे हम।
কিন্তু এই ফিল্ম ভালো পারফর্ম করতে পারেনি। এই ফিল্ম চলাকালীন পরিচালক সুভাষ ঘাইয়ের ফিল্ম হিরোতে কাজের অফার পায়। এই ফিল্ম থেকেই সুভাষজি শশীকলা নাম পরিবর্তন করে মীনাক্ষী রাখেন। এই ফিল্মে অপোজিটে কাজ করেন জ্যাকি শ্রফ। এই ফিল্মের পর রাতারাতি সুপারস্টার হয়ে যান মীনাক্ষী।
मेरा साजन मेरा बालम मेरा बालम मेरा मजनू मेरा मजनू।
তারপর মীনাক্ষীর ফিল্মের লাইন পড়ে যায়। বেওয়াফাই, মুকাদ্দার কা ফੈসলা, মেরি জাং, গঙ্গা যমুনা সরস্বতী, শেহেনশাহ, ঘায়েল, ঘাতক এবং দামিনীর মতো সুপারহিট ফিল্মে কাজ করে। মীনাক্ষী রাজেশ খান্না, জিতেন্দ্র, অমিতাভ বচ্চন, অনিল কাপুর, জ্যাকি শ্রফ, সানি দেওল, ঋষি কাপুরের মতো হিরোদের সঙ্গে কাজ করেন।
তবে মীনাক্ষীকে এতগুলো ফিল্মে কাজে নেওয়ার রাজ তখন খুলল যখন দামিনী ফিল্মের শুটিংয়ের সময় মীনাক্ষীকে রাজকুমার সন্তোষী প্রেমের প্রস্তাব দেয় এবং বিয়ে করতে চেয়েছিল, কিন্তু মীনাক্ষী তাকে মানা করে দেয়। এরপর থেকে মীনাক্ষীর উপর টর্চার করত, বারবার রিটেক করাতো, অপমান করতো। সেই জন্য নাকি মীনাক্ষী তাড়াতাড়ি সমস্ত ফিল্ম কমপ্লিট করে ইন্ডাস্ট্রি ছেড়ে চলে যায়। কিন্তু ফিল্ম জানকাররা বলেন, জুন ফিল্মের গান জব কোই বাত বিগাড় যায় গানের প্রিমিয়ারে শানুর সঙ্গে দেখা হয় মীনাক্ষীর। এই দেখা ধীরে ধীরে প্রেমের রূপ নেয়। কিন্তু কুমার শানু আগে থেকেই বিবাহিত ছিল। কুমার শানুর আফেয়ারের কথা জানার পর কুমার শানুর স্ত্রী রীতা ভট্টাচার্য তালাক নিয়ে নেয়। এইসবের জন্য মীনাক্ষী পেরেশান হয়ে একটি ইনভেস্টমেন্ট ব্যাংকার হারিস মাইসুরকে বিয়ে করে বিদেশে চলে যান। এটা শুনে সাধারণ মানুষ বিশ্বাসই করতে পারছে না, এত বড় অভিনেত্রী হয়ে ইন্ডাস্ট্রি ছেড়ে দিয়েছেন।
जो चाहे वही तो होना है, आदमी खिलौना।
তো বন্ধুরা, আজকে আমাদের এই শোটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আরও নিত্য নতুন জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।